Hello everyone, welcome to my channel Paul's Kitchen. আজকে আমি হাজির হয়েছি চৈত্রসংক্রান্তি উপলক্ষে বাঙালিদের সবচেয়ে জনপ্রিয় একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো কিভাবে পাঁচন রান্না করলে নিমিষে একতলা ভাত খেয়ে নেওয়া যায়, তাও ঊনপঞ্চাশ রকমের পদ দিয়ে পাঁচন তৈরি করব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক স্পেশাল এই রেসিপিটা। আপনাদের রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটার মধ্যে মোটামুটি কাঁঠাল ধরেছে, প্রায় ভালোই ধরেছে। তো এই কাঁঠাল গাছ থেকে কাঁঠাল দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তো দেখুন বাবা কাঁঠালটা পেরে নিল, দেখুন কত বড় একটা কাঁঠাল পেয়েছে। এই কাঁঠালটা দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক রেসিপিটা। তো আমি দেখাবো কত ধরনের আমরা পাতা ইউজ করছি। দেখুন এটা হলো বিলাতি ধনে পাতা, এটা হলো পেয়ারা গাছের পাতা, তারপরে এটা হলো আপনাদের এটা হলো আমের কচি আমের পাতা, এটা হলো একটা বিলেতি পালং শাক, এটা আমাদের এখানে খুব পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে। তারপর এটা হলো আপনাদের যে গন্ধবাতালি পাতা, যেটা একদম বিশ্রী গন্ধ বেরোয় পাতা থেকে, এটা হলো থানকুনি পাতা। তারপর এটা হলো শুশনি পাতা। তারপর এটা হলো আপনাদের শীতের বেগুন, এটা একটা গাছের মধ্যে বেগুনগুলো ধরে, কাটা কাটা গাছযুক্ত থাকে বেগুনগুলো। তারপর এটা হলো আপনাদের চাল কুমড়ো, এটা হলো আপনাদের লাউ, এটা কয়েকটা ডাঁটা কেটে নিয়েছি, লাউর ডাঁটা, কুমড়োর ডাঁটা। তারপর এখানে রয়েছে কিছু মায়রা, অনেকে আবার ডাঁটাও বলে এগুলিকে। তারপর নিয়েছি কিছু বাঁধাকপি, বাঁধাকপিও কুচি কুচি করে কেটে নিয়েছে। তারপর এই দেখুন এটা হলো বেতুয়া শাক বলে এটাকে। আর আমরা এখানে কেটে নিয়েছি আলু, গাজর আর মুলু লম্বা লম্বা করে কেটে। আর এখানে দেখুন কি সুন্দর করে এগুলো ভালো করে সিদ্ধ করে নিলাম। এবার এগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিলাম। আপনারা যখন সিদ্ধ করে ভাজবেন খেতে খুব দারুণ লাগবে। এটা হলো মাটির নিচে পাওয়া যায় আলুটা, আলুটাকে আমরা ভালো করে সিদ্ধ করে নিয়েছি এবং ভেজেও নিয়েছি। দেখুন এখানে কিছু সিমের বিচি নিয়েছি, ভাজা সিমের বিচি, সিমের বিচিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মটর ডাল আমরা সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি কিছু এখানে সজনের ডাঁটা, সজনে ডাঁটাগুলোকে আমরা লাল করে ভেজে নিয়েছি। আর নিয়েছি এখানে কলা গাছের মাঝখানের অংশ, যেটাকে আলিকা বলে। আর এখানে কিছু কলাকে, কাঁচা কলাকে লম্বা করে কেটে ভালো করে সিদ্ধ করে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে গেল। আমরা কাঁঠালটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কাঁঠালটাকে এমন করে ভালো করে ডুমো ডুমো করে কেটে সিদ্ধ করে তারপর লাল করে ভেজে নিয়েছি। এখানে দেখুন কিছু বেগুন, কিছু ঢেঁড়স আর কিছু কচুর ডোগা লম্বা করে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি ঝিঙে, পটল, চিচিঙ্গা, একটা টমেটো লম্বা লম্বা আর এক পেঁপে কেটে নিয়েছি। নিয়েছি কিছু কুমড়ো ডুমো ডুমো করে কেটে। এবার আমরা একটা মশলা মিশ্রণ তৈরি করবো। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম পাঁচ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে বড় চামচে এক চামচ আদা বাটা, বড় চামচে এক চামচ লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচের মতো লঙ্কা গুঁড়ো। এই মশলাটাকে কিন্তু আপনি এমন করে আলাদা করে কিন্তু ভালো করে তৈরি করতে হবে, কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো এক চামচ হলুদ গুঁড়ো, আবার অল্প অল্প করে জল দিয়ে মশলা মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা সবসময় মশলাটাকে এমন করে ভালো করে একটা একটা ব্যাটার তৈরি করে নেবেন। তা না হলে কি হয়, যখন তেলে দেবেন তখন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে ব্যাটারটা। এবার আমরা ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমরা এখানে ফোড়নের জন্য সরষের তেল ইউজ করছি। এবার সরষের তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ সবজিটা যেহেতু বেশি, তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম চারপাশে শুকনো লঙ্কা, দিয়েছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু হালকা লালচে করে আমরা ভেজে নেব। এবং ফোড়নটা লালচে করে ভাজা হয়ে গেছে, দিয়েছি এখানে নারকেল বাটা। নারকেল বাটাটাকে একটু হালকা লালচে করে তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। দেখুন নারকেলটা ভাজা হয়ে গেছে, দিয়েছিলাম কিছু ভাজা চিনে বাদাম। চিনে বাদামটাকেও একটু মশলার সঙ্গে ভালো করে আমরা কষিয়ে নিলাম। এবার আমরা এর মধ্যে যে মশলা মিশ্রণটা বানিয়ে গেছিলাম ওই মশলাটা আমি দিলাম। মশলাটাকে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন তত খেতে ভালো লাগবে।
এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, টমেটোকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
দেখো মশলাটা কষে গেছে। এবার আমাদের শাক পাতাগুলো আমরা কেটে গেছিলাম সব কটা ডাটা ডাটা সব কটা আমরা মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পটল, ঝিঙে, বেগুন, তারপর এখানে কচুর ডোকা, সব কটা একে একে আমরা সবজিগুলো অ্যাড করে দিলাম। আমি এখানে কিন্তু সবগুলো সবজির নাম বলিনি, আরও অনেকগুলো সবজি আছে। এবার দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো। এবার সব কটা উপকরণকে ভালো করে মশলা কষিয়ে নেবেন। প্রত্যেকটা সবজিকে যত ভালো করে কষাবেন তত খেতে ভালো লাগবে, তা নাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়োটা দিয়ে সব কটা আমাকে আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি এবং ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মোটামুটি কষে এসেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সিদ্ধ করে রাখা মটর ডালগুলো। মটর ডালটা মশলার সঙ্গে একবার ভালো করে আমরা কষিয়ে নেব। প্রত্যেকটা সবজিকে খুব ভালো করে কষাবেন, তা না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মূলো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা সজনে ডাঁটা, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো ভেজে রাখা যে আমরা কাঁঠালগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। কাঁঠালগুলোকে সবকটা মশলার সঙ্গে একদম ভালো করে কষিয়ে নেবে। কাঁঠালগুলো যদি ঠিকঠাক করে না সিদ্ধ করে ভাজেন না এবং যদি ঠিকঠাক করে মশলার সঙ্গে না কষান না, খেতে একদম ভালো লাগবে না। এবার গ্রেভি তৈরি করার জন্য দিচ্ছি পরিমাণ মতো জল। এই পাচনটা কিন্তু বেশি গ্রেভি হবে না, যদি বেশি গ্রেভি করে খেতে ভালো লাগবে না। এবার সবকটা উপকরণকে ভালো করে মিক্স করে এটাকে হতে হবে চার পাঁচ মিনিটের জন্য। দেখুন চার পাঁচ মিনিট সবজিটা মোটামুটি হয়ে এসেছে। ভেজে রাখা গাজর, আলু সবকটা আমরা দিয়ে দিলাম। দিয়ে সবকটা উপকরণকে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। এবার আমরা এবার দিচ্ছি সিদ্ধ করে রাখা সিমের বিচিগুলো। সিমের বিচিগুলোকে সবকটা উপকরণকে মশলার সঙ্গে একদম ভালো করে কষিয়ে নেবে। যত ভালো করে কষাবেন কিন্তু সবজিটা তত খেতে ভালো লাগবে। দেখুন পাঁচ ছ মিনিট পর সবজিটা মোটামুটি হয়ে এসেছে। এবার আমরা এখানে চার চামচ রোস্টেড করা গোটা গরম মশলা গুঁড়ো দিয়ে সবকটা ভালো করে মিক্স করে নেব। এটাকে হতে হবে আর দু তিন মিনিটের জন্য। দেখুন দু তিন মিনিট পর সবজিটা পুরোপুরি তৈরি করা হয়ে গেল। এবার আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল গরমা গরম পাঁচনের এই রেসিপিটা। এই পাঁচনের রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখবেন যা জমে যাবে। আপনারা যদি এমন করে একবার পাঁচন তৈরি করে খান না, জীবনে ভুলবে না, এর স্বাদ এত টেস্টি। তা আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে যাবেন।